আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর নুপুরের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি বাইন মাছ বা ইলফিশ দিয়ে কিভাবে লাউ রান্না করা যায় সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পেলেন কিভাবে আমি বান মাছগুলোকে কেটে নিয়েছি এবং লাউগুলোকেও কতটুকু সাইজে কেটে নিয়েছি সেটাও দেখিয়ে দিয়েছি। এখন আমি চলে এসেছি মূল রান্নায়। চুলায় একটি সসপ্যান বসিয়ে দিয়েছি, চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 2-3 টুকরা দারচিনি এবং 3টা এলাচ। এই বান মাছটা একটু স্পেশালভাবে রান্না করার জন্য অবশ্যই এই গোটা মশলাটা ব্যবহার করতে হবে। তারপরে দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে সব ধরনের মশলা একসঙ্গে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। যখন পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হবে, গোটা মশলা দিয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে, তখন দিয়ে দিতে হবে এখানে 1 চা চামচ পরিমাণে লবণ। যেহেতু লাউ তরকারি, লবণটা অবশ্যই পরিমাণ মতোই দিবেন। তারপরে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিব এখানে আমি রসুন বাটা। রসুন বাটাটা আমি ঠিক 1 চা চামচ পরিমাণেই দিয়েছি। এবার আবারও ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রসুন বাটাটা যখন একটু ভাজা হয়ে যাবে, একটা সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দিব সব ধরনের গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, তারপরে 1 চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ মরিচের গুঁড়া। সব ধরনের গুঁড়া মশলাই 1 চা চামচ পরিমাণে দিয়েছি। যেহেতু বাইন মাছ, আমি এখানে প্রায় 250 গ্রামের মতো বাইন মাছ নিয়েছি, তো ওই অনুযায়ী আমি এখানে মশলাগুলো দিয়েছি। এখন এই মশলার মধ্যে মাছগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে একটু রান্না করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন অনবরত নেড়েচেড়ে আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এই কষানোর কাজটা খুব সুন্দরভাবে করবেন, 2 থেকে 3 মিনিট ধরে একটু কষিয়ে নেবেন চুলার আঁচটা মিডিয়ামে রেখে। যখন বান মাছের উপর দিয়ে এভাবে তেল ভেসে উঠবে, মাছটাও কষানো হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব এখানে লাউ। যে লাউগুলো আমি একটু ছোট ছোট সাইজ বা একটু মোটা করে কেটে নিয়েছি ওই লাউগুলো। এখানে আমি লাউগুলোকে একবারে পাতলা করে কাটিনি, আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। বেশি পাতলা করলে লাউটা গলে যাবে, তাই আমি একটু মোটা করে ছোট সাইজ করে কেটে নিয়েছি লাউ। লাউগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো 1 থেকে 2 মিনিটের জন্য। লাউ থেকে অনেকটাই পানি বের হয়ে আসবে এই 2 মিনিটের মধ্যে। তো দেখুন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি লাউ থেকে কতটা পানি বের হয়ে এসেছে। তো এই পানিটা প্রথমে আমি একটু টানিয়ে নিব। এখানে চুলার আঁচটা একটু বাড়িয়ে আমি এভাবে অনবরত নেড়েচেড়ে এই পানিটাকে একটু শুকিয়ে নিব।
যখন এই পানিটা শুকিয়ে যাবে তখন আমি দিয়ে দিব এর মধ্যে লাউটাকে সিদ্ধ করার জন্য ঠিক হাফ কাপ পরিমাণে পানি। এখানে বেশি পানি দিবেন না, হাফ কাপ পানি দিলেই হবে। তবে তার আগে আমি এখানে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিব। তো এই 1 থেকে 2 মিনিট ঢেকে রাখলেই পুরো পানিটা শুকিয়ে যাবে। তারপরে লাউ সিদ্ধ করার জন্য পানিটা দিতে হবে। তো দেখুন পানিটা শুকিয়ে তেলটা উপরের দিকে উঠে এসেছে। এখন আমি লাউটাকে সিদ্ধ করার জন্য হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে আরও কিছু জিনিস আমি এখানে দিলাম, সেটি হলো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা যদি হাতের কাছে থাকে অবশ্যই দিবেন, তাহলে স্বাদটা অনেক বেড়ে যাবে। আর না থাকলে না দিলেও কোনো প্রবলেম নেই। লাউ তরকারিতে দ্বিতীয়বার আর কোনো ঝোলের পানি আমি দিব না, যেহেতু লাউ তরকারি এটা এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে, আর দ্বিতীয়বার ঝোলের পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই আমি সুন্দরভাবে সব কিছু নেড়েচেড়ে ঢেকে ঢাকনা দিয়ে আমি এখানে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। এই 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার তরকারিটি। কালারটা একদম পারফেক্ট এসেছে, লাউগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। লাউ তরকারিতে কখনোই বারবার পানি দিয়ে রান্না করতে যাবেন না, এতে করে লাউটা টক হয়ে যায়। তো দেখুন আমার রেসিপিটি কত সহজে তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।